ব্যাত এইখানে একটা আছে, মর মর মর, ও ভাই রে ভাই শেষ। ট্রেভর উল্টায় উল্টায় পড়ছে। আর এই Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Gaming Hunt. বন্ধুরা কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছো। আমি তানভীর চলে আসলাম জিটি ফাইভের আরও একটি নতুন এপিসোড নিয়ে। তো বন্ধুরা এই এপিসোডটা দিতে একটু লেট হয়েছে, আর লেট হওয়ার কারণ হচ্ছে আমি একটু সিক ছিলাম। এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ বোধ করছি, সেজন্য চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো ভাই সবাই মাস্ক টাস্ক পরে বের হয়েও, হ্যাঁ এখন একটু ফ্লু চারিপাশে ছড়াচ্ছে তো, তাই একটু জ্বর সর্দি এটাই আর কি, এটার জন্য ভিডিও বানাতে লেট হয়ে গেল।
আরে
তো আজকে আমরা এমন একটা বিষয় করবো যে এই ভাইয়া একটা রিকোয়েস্ট করছে যে এই গাড়ির কালারটা একটু চেঞ্জ করতে, ঠিক আছে, অ্যালফার্ডের ব্ল্যাক কালার দেখতে চাইছে, তো আমরা ব্ল্যাক কালার করব। আর আরেকটা ভাইয়া রিকোয়েস্ট করছে যে KTM R C three নাইনটিটা আনতে, আর এই থ্রি নাইনটির আজকে একটা মিশন হবে, খুব ফাটাফাটি একটা মিশন হবে। তো চলো বন্ধুরা আজকে গেম প্লে স্টার্ট করি। তো বন্ধুরা আমরা সকাল সকাল একটু বিচে আসছিলাম। ভাই অনেকদিন মাজদা এম এক্স ফাইভটা নিয়ে বের হওয়া হয় না, তোমরা তো অনেকদিন এই গাড়িটা দেখতেছো না, তাই আমি চিন্তা করলাম একটু মাজদা এম এক্স ফাইভটা নিয়ে একটু বিচে যাই, একটু ঘুরে আসি। আর দেখো বিচের অবস্থাটা দেখো, এই ভর রোদ, মানে সকাল এগারোটা হবে, ঠিক আছে। দেখো এরা কিভাবে গোসল করতেছে, ওই দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, আমি একটু আর একটু জুম দিয়ে দেখাই। এই দেখো দেখো ও ডুব দিচ্ছে, দেখছো কিভাবে গোসল করতেছে, ডুব দিচ্ছে। এখন আমি তো কোট প্যান্ট পরে আসছি ভাই, বিচে কোট প্যান্ট পরে চলে আসছি। দেখো অলরেডি জুতা আমার ডুবে গেছে, কিন্তু কোট প্যান্ট পানিতে নামলে তো ভাই বুঝোই নষ্ট হয়ে যাবে। তারপর আবার লবণ পানি, ঠিক আছে, আমি চাচ্ছি না এখন লবণ পানি আমার গায়ে লাগাইতে। ওই দেখো এগুলো কিভাবে সাঁতার কাটতেছে আর এখানে গোসল করতেছে, ডুব দিতেছে, বাহ কি আরাম। থাক এদেরকে আমি ডিস্টার্ব করব না। আমরা এখন যাই, আমরা আমাদের একটু বাসার দিকে যাব। প্রথমে আমরা গাড়ির ওই আলফার্ডের কালারটা চেঞ্জ করার জন্য মেকানিক ভাইয়ের কাছে দিব গাড়িটা, আর তারপর আমরা একটু লেস্টারের সাথে দেখা করব। ওকে আমি গাড়িতে উঠে যাই। দেখো তোমাদের সব থেকে প্রিয় মাজদা এম এক্স ফাইভ, তোমরা অনেকে দেখতে চাইছিলা। আর আগে এই কালারটা অবশ্য ব্লু ছিল, আর আমি কালারটা এটা একটু মানে গ্রে কালার করছি। তো কেমন লাগতেছে বন্ধুরা গ্রে কালারটা একটু বইলো। আর ভিতর থেকে যদি তোমাদেরকে দেখাইতে হয়, দেখো ভিতরের ইন্টেরিয়রটা আসলে অনেক বেশি অস্থির, পুরো রিয়েল মাজদা এম এক্স ফাইভ এর মতোই। এই জোস। আর ছাদটা খোলা তো ভালোই লাগে আসলে। এই গাড়িটা ছাদ খোলা রেখে এত বেশি চালাইতে ভালো লাগে, মানে অন্যরকম একটা ফিল দেয়, ঠিক আছে। আর সবাই মানে লুক দেয় অন্যরকম। দেখো এখন গাড়িটা আস্তে করে আমরা ঘুরাই, ও কি লুকটা লাগে তাই না, পুরো অস্থির একটা লুক। দেখো সবাই এখানে এখানে বিড়ি খাচ্ছে, ড্রিঙ্কস করতেছে, কেউ মোবাইল টিপতেছে, কেউ বাবারে বাবা কি সুন্দর শুয়ে আছে। দেখো আমরা আস্তে আস্তে যাই। এই দেখো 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 এ কি করে এরা, কি সুন্দর দেখছো শুয়ে আছে।
ও নাইস, সবাই এখানে সান বার্ন হচ্ছে আর কি, ঠিক আছে। তো আমরা বের হয়ে যাই, কারোর ডিস্টার্ব না করি, এখন আমাদের কাজ আছে অনেক। ও কত বড় বিচ রে ভাই। আচ্ছা আমরা আমাদের বাসার লোকেশনটা অ্যাড করে নিই। ওকে, ওই দেখো কি রে দৌড়ায় কে, এই একটারে অন্তত মেরা দিয়ে যাই।
আচ্ছা।
দে এম এক্স ফাইভ দিয়ে গুতা, এম এক্স ফাইভ দিয়ে গুতা দে, দিছি একটারে গুতা রে। সর সর, না তোরও দিব। আরে বেটা হর্ন দি শুনে না, দেখি ভিতর থেকে একটু চালাই তো। ও নাইস, দেখো গাড়িটা কি সুন্দর করে বের করবো এখন, সামনে থেকে একটু দেখায়। এই ও ভাই, এটা তো অ্যাক্সেলারেটর ধরলেই টান। এই ও ভাই রে ভাই, আসলে তো টান অনেক সেই, অনেক দিন পর চালাচ্ছি তো খুব ভালো লাগতেছে গাড়িটা। ও এই গাড়ি পুরো ড্রিফট মেরে দিছে, নাইস নাইস। একটু ড্রিফট দিয়া দিয়ে চালাই। হ্যাঁ ফাইন ফাইন। না এটার ইঞ্জিনটাও আমি চেঞ্জ করব, আরো মানে আরো স্ট্রং ইঞ্জিন লাগাবো, যেটা মানে অ্যাক্সেলারেট দেওয়া মাত্র গাড়ি মানে দূরবে দূরবে, জাস্ট মানে বাতাসের মতো দূরবে। আসছে একটা নতুন ইঞ্জিন আসছে মাজদা এম এক্স ফাইভ এর, সেটাই আমি লাগাবো। এটা তো মনে হয় রোটারি ইঞ্জিন, রোটারি নাকি I am not sure. Mazda M X five এর আগে আর এক্স এইট, আর এক্স এইটের এইটের গুলি রোটারি ছিল, কিন্তু এটার কি রোটারি ইঞ্জিন নাকি I don't know. তো বন্ধুরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। তো চলো তাড়াতাড়ি বাসার দিকে যাই, তাড়াতাড়ি মেকানিক কাছে যাওয়ার পর আবার লেস্টারের সাথে দেখা করতে হবে, তারপর আবার বহুত কাজ আছে। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবা, নাহলে মজা পাবা না। আহারে লাগাই দিছি রে, এখন তো আমরা সবাই বলবো আমি বাজে ড্রাইভার, এই একটা ঝামেলা। আমি কিন্তু ইচ্ছা করে উল্টা পাল্টা চালাই, ঠিক আছে। এই গেট খুল, গেট খুল, গেট খুল। গাড়িটা এখানে পার্ক করি। ওকে, গাড়িটা ভিতর দিয়ে রাখি, ফাইন। দেখি আমাদের আলফারটা কই, আলফারটার কালারটা ব্ল্যাক করে ফেলবো, দেখি ব্ল্যাকে কেমন লাগে। আরে ওই যে আমাদের আলফারটা, ও ও ভাই এটা তো এখনো সাদা কালার, তারাও এটাকে এখনই ব্ল্যাক করে ফেলবো। আমরা মেকানিকের কাছে নিয়ে যাব, ঠিক আছে, কোনো সমস্যা নাই। চলো। ওই বেটা, ওই সারাদিন ফোনে কথা বলস, কাম কাজ তো ঠিক মতো করস না, সব সুন্দর মতো গুছায় গুছায় পরিষ্কার পরিষ্কার করে রাখ।
আচ্ছা।
ফাজিল, মানে আমার ঘরের লোকগুলা, কাজের লোকগুলো একটাও কাজও ঠিকভাবে করে না, ঠিক আছে। দেখি আমাদের মেকানিক তো এই যে, ওকে ডান।
ও ওই দেখো না, গাড়ি তো ঘুরে না দেখি, কিরে আমার কন্ট্রোলারের সেন্সিটিভিটি কমায় রাখছি নাকি? অল্পতে তো ঘুরতেছে না, বেশি দেওয়া লাগতেছে। ভাই এখানে এত গাড়ি পার্কিং কেন? এটা কি কোনো স্ট্যান্ড নাকি? এটা না, না স্ট্যান্ড না, এমনি মনে মার্কেটের গাড়িটারি পার্ক করছে আর কি। বন্ধুরা আমার কথা একটু মানে আমার ভয়েসটা অন্যরকম লাগতে পারে, কারণ একটু ঠান্ডা সর্দি লাগছে তো আসলে এই জন্য ভয়েসটা অন্যরকম লাগতেছে। তো আমরা চলে আসছি, দেখো এই তো গ্যারেজে চলে আসলাম গাড়িটা নিয়ে। ও বাইরে দেখো কি অবস্থা, ভাঙ্গাচুঙ্গা গাড়ি কতগুলো আছে এখানে, লক্ষ চক্কর। ও গাড়ির তো অনেক কাজ চলতেছে, দেখি আমার গাড়িটা কোথায় পার্কিং করব। ওস্তাদ কোথায় পার্কিং করবো? ওই তো ওই সাইডে রাখেন, ওই গাড়িটার লগে দিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানটাই রাখি দি, এটাই ভালো হবে। ওকে ফাইন, ওদের সাথে একটু কথাবার্তা বললা নেই। ভাই রে ভাই খুব সুন্দর সাজাইছে গ্যারেজটা, দেখো বাবারে একটার পর একটা দেখি গাড়ি ঢুকতেছে, ভালোই। কিরে কামাল ভাই কি অবস্থা আপনার? এই তো ভাই ভালো। ও আপনার তো ভালোই দেখি গাড়ি টাড়ি আসতেছে, হ্যাঁ খুব কাজ চলতেছে, লোক তো দেখি আরো নিচেন দেখি মনে হয় একটা। হ ভাই আরেকটা লোক লইছি, কারণ এত কাস্টমার কুলাইতে পারতাছি না। আচ্ছা ঠিক আছে, আপনি আরো একটা বিজনেস শুরু করতে পারেন, কিছু সেকেন্ড হ্যান্ড গাড়িও বেচতে পারেন। দেখি ভাই, ওই দেখো এখানে একটা সিএইচআর এর কাজ চলতেছে, এটা জগ টগ নিয়ে এখানে কি জানি করতেছে নিচে। ও বাইরে ভাই, এটা গাড়ির সিট, দরজা, স্টিয়ারিং মিস্টিয়ারিং এখানে সব আছে। আচ্ছা খুব ভালো তো। আর পাশে একটা হায়েসের কাজ চলতেছে, দেখো তোমাদেরকে একটু কাজগুলি দেখাই দিই। এই যে একটা হায়েস গাড়ির কাজ চলতেছে, একটা এলসি টু হান্ড্রেড এর কাজ চলতেছে, কিন্তু এই বেটা এমনি লেডিসের মতো করতেছে কেন দেখো, ওই যে কেমন করতেছে এ বেটা, এই ঠিক মতো দাঁড়া না লাত্তি মার, মন চাইতেছে পিছন দিয়ে একটা লাথি মার। এই এ খুব মনোযোগ দিয়ে কাজ করতেছে, দেখো দেখো দেখছো ইঞ্জিনের কাজ করতেছে, ইএফআই ইঞ্জিনের কাজ করতেছে, খুব দক্ষ টেকনিশিয়ান বোঝা যাইতেছে।
समझ गया।
বাহ সুন্দর কাজ। আরে একদমই স্টক চেজার ম্যান, চেজার বলতেছি তোর থুকু কি কই না কই, মার্ক টু, একদম স্টক মার্ক টু। আরে এটা তো মনে হয় অ্যাক্সিডেন্ট করছে রে। এই যে মার্ক টু টোর বি, পিসের বনেটটাও একদম মার খাওয়া, আবার সামনে ট্রাঙ্কটাও মার খাইছে। এটা কাজ হবে।
যাই হোক, আমাদেরকে এখন লেস্টারের বাসা যেতে হবে। ও ভাই, আমার টয়োটা আলফাটা একটু ব্ল্যাক কালার করে দিবেন, ঠিক আছে? আমার এক সাবস্ক্রাইবার ভাই দেখতে চাইছে এটা ব্ল্যাক কালার, তো ভাই আমি এই জন্য চলে আসছি ব্ল্যাক কালার করার জন্য। প্লিজ ওকে ভাই, টেনশন করবেন না, ব্ল্যাক কালার হয়ে যাবে, যেহেতু আপনার সাবস্ক্রাইবার ভাই বলছে। আর তারা বইলে দিয়ে ভিডিওটা লাইক দিয়ে দিতে। ঠিক আছে, ঠিক আছে ভাই, ভিডিওটা লাইক দিয়ে দিয়েন, আপনার জন্যই ভিডিওতে আলফাটা ব্ল্যাক কালার করে ফেলবো। আর আমার তো এখন যেতে হবে ভাই, আমাকে একটা গাড়ি দেন না। আচ্ছা, ওই যে ওই দিকে একটা গাড়ি আছে দেখেন, ওল্ড মডেলের ল্যান্ড ক্রুজার, ওইটা নিয়ে যান। ও ভাই, এই ল্যান্ড ক্রুজারটাই তো আমি চালাতে চাইছিলাম। তোমাদের মনে আছে কিনা জানি না, আমার বাসায় যে আর্মির কর্নেল টর্নেল আসছিল, এরকম একটা গাড়ি নিয়ে আসছিল, ল্যান্ড ক্রুজারের এরকম ওল্ড মডেলটা। দেখো পুরো গ্রিন কালার, অলিভ কালার এটা আসলে। হ্যাঁ, ল্যান্ড ক্রুজারের এই গাড়িটা নিয়ে আসছিল। তো আমি তোমাদেরকে একদিন বলছিলাম এই গাড়িটা আমি একদিন কিনবো, আমার খুব শখ এই ওল্ড মডেলের ল্যান্ড ক্রুজারটা কেনার, কিন্তু আসলে তখন ওরকম ইয়া ছিল না। আর এটা যেহেতু গ্যারেজেই পাইছি, তো আমি যেহেতু চালানোর সুযোগ পাইছি, তো চালাই তোমাদেরকে দেখাই দিই, কি বলো বন্ধুরা? তো চলো চলো ল্যান্ড ক্রুজারে উঠে পড়ি। ওহো জোস তো, ফাইন। ও দেখতেও জোস, পিছে চাকা টাকাও আছে, দেখি ভিতরের লুকটা দেখি। ও রে, দেখো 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 দেখো, গিয়ার টিয়ার সব, এগুলো কিন্তু ডাবল গিয়ার থাকে। ও দেখছো, গিয়ার দুটা থাকে আমি যতটুকু জানি। তো চলো আমরা এখন যাবো লেস্টারের বাসা ওদিকে। কই লেস্টারের বাসাটা? এই তো এই সাইডে। চলো আমরা এদিক দিয়ে বের হয়ে যাই, ওদিক দিয়ে আসছি, এদিক দিয়ে বেরিয়ে যাই। ও গাড়িটা তো জোস, চালায়ও তো মজা আছে। ভিতর থেকে চালাই দেখি তো। ও ভাই পুরো রিয়েল ফিল ভাই। এই গাড়িগুলি ভিতর থেকে চালাতে কিন্তু এরকমই লাগে। বিভিন্ন গভর্নমেন্টের অফিস, সরকারি অফিসে দেখবা এই গাড়িগুলো কিন্তু অনেক বেশি ইউজ হয়। আর আমার এই গাড়িগুলো চড়ার মানে সে সৌভাগ্য হয়েছে, আমি চড়ছি এই ওল্ড মডেল গাড়িগুলোতে,
আমি বিশ্বাস করি না।
একটা আলাদা ফিল আছে। ও নাইস, দেখি লাইট টাইট সব জ্বলে। ও জ্বলে। বেশিরভাগ টয়োটা লেখাটা জোস লাগতেছে। এ আছে টর, কত ওল্ড মডেলের গাড়ি নিয়ে রাস্তার মধ্যে হ্যাঁ দাবায় বেড়াচ্ছি। আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ফ্লাইওভার মনে হয়। হ্যাঁ এই আমি রং হইতে যাচ্ছি কেন? এই আয় হায় রে, কার গাড়ি রে লাগাই দিছি। থাক থাক ভাই, আমি একটু সুন্দর মতো চালাই, শুধু শুধু লাগালাগি করি আসলে, কোনো যেটার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে।
এ কি রে, গাড়িটা ঘুরতেছে নাকি? এই অনেক কম ঘুরে, চাক্কা বড় তো ভাই, আমি আসলে বুঝি না। আমি সাব গাড়ি আর মানে সেডান গাড়ির মতো ওইভাবে চালাচ্ছিলাম। আমরা তো প্রায় কাছাকাছি চলে আসছি নাকি? আরে ভাই আমরা তো প্রায় কাছাকাছি চলে আসছি রে। এই তো, এই দাঁড়াও, এখানে কি হচ্ছে? ওই দেখো ভাই, দুটো K T M R C three ninety bike, একটা মেয়েকে ওরা বন্ধু ধরে রাখছে। ও ভাই শুট করে দিছে। ও ভাই আমি শুনছিলাম, ও ভাই কিভাবে মারতেছে দেখো, আবার বুলেট বুলেট আবার মারতেছে। ও নো ভাই, কি হচ্ছে শহরে? আমি শুনছি K T M R C three ninety এর একটা গ্রুপ, মানে বাইকার গ্রুপ, ওরা নাকি খালি মানুষ মারতেছে, মানে খুব বাজে অবস্থা নাকি। এদিকে মানুষ মারতেছে, এদিকে আবার তা কাউকে তুলে নিয়ে যাচ্ছে, চাঁদা নিচ্ছে, মানে পুরা শহর জুড়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। যাই হোক, লেস্টার আমাকে সেই জন্যই হয়তো ডাকছে যে এদের একটা বিহিত করতে হবে। তো আমরা চলে আসছি লেস্টারের গার্মেন্টসে। ওকে, আমরা তো লেস্টার এখানে চলে আসছি। আর এখানে তো দেখি লেস্টার আর ট্রেভর দুইজনই আছে। তারাও গাড়িটা পার্ক করে নেই বন্ধু। ওহো নাইস ভাই, এই আঁকাও কিগুলি কে করছে রে? কি অবস্থা বন্ধু তোমাদের? হ্যাঁ, খবর টবর নাই কোনো? এতদিন পর মনে পড়লো বন্ধুকে। হ্যালো বন্ধু, ও বহুদিন পর দেখা। যাই হোক, লেস্টার কি জন্য ডাকছো বন্ধু আমাদেরকে, তাড়াতাড়ি বলো। বন্ধু তোমাদেরকে ডাকছি, এখানে তো পুরা লস স্যান্টোস শহরে একটা উৎপাত শুরু কইরা দিছে। কারা কারা? আরে একটা কে K T M R C bike আছে না, ওই বাইকের গ্রুপ হইছে, তারা চাঁদাবাজি হইতে, মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া হইতে, অপহরণ হইতে সব রকম কাজ করতেছে। এখন এদেরকে তো একটা কিছু করতে হবে, এই গ্যাংকে উঠতে দেওয়া যাবে না, তাহলে আমাদের এসব মাদক কারবার আর সব কিছু ওরা আমাদের অস্ত্রের বিজনেস সব নষ্ট করে দিবে। হ্যাঁ বন্ধু, কথা তো ঠিক বলছো। আমি এই মাত্র আসার সময় তোমার বাসার সামনেই দেখলাম যে এরকম একটা পরিস্থিতি, একটা মেয়েকে কিভাবে যে তারা মার্ডার করলো, মানে অদ্ভুত ব্যাপার। এইভাবে কেউ কারো মার্ডার করে না, এদেরকে আসলেই উঠতে দেওয়া যাবে না। হ্যাঁ বন্ধু ট্রেভর, কিছু একটা বল। হ্যাঁ ঠিক বলছস, এগুলোর এখনই পিটতে হইব। তাহলে আমি তোদেরকে লোকেশন দিয়ে দিচ্ছি, তোরা ওই বরাবর যা আর গিয়ে এদেরকে ডেস্ট্রয় কর। ওকে ওকে বন্ধু, আমরা তাহলে রেডি অস্ত্র শস্ত্র নিয়ে। কি বলো বন্ধু ট্রেভর? ওকে চলো। ওকে ট্রেভর, গাড়িতে উঠে পড়ো। আরে তুই পিছে উঠতেছস ভাই, পিছে উঠতে এত মজা লাগে পুরা। এটা দেখো সামনেও কিন্তু সিট আছে, ও পিছে বলে বসবে, পিছে উঠতে আলাদা একটা মজা আছে। তো তাড়াতাড়ি আমাদেরকে লোকেশনটা পাঠিয়ে দেওয়া হয়েছে, অলরেডি লোকেশন অ্যাড করে নিছি আমরা।
তো চলো আমরা তো আজকে biker gang K T M three ninety গ্রুপের সাথে বিরাট একটা ফাটাফাটি গ্যাং ওয়ার হবে। তো চলো এই গ্যাংটাকে আমরা যাই ধ্বংস করে দিয়ে আসি, আর দেখি এক দুইটা বাইক যদি পাই তাহলে চুরি করতে পারি কিনা। কিরে রাস্তা কি কাজ করে দেখো, এ বেটা রাস্তা ভাঙিয়ে ফেলবি তো ভাই। হে রাস্তা কাঁপে না, হে কাঁপতাছে পেটা। আর এখন অন্য একটা গ্যাং ওয়ারে যাইতেছিলাম, না হলে তোর এখন দেখতাম তোরা রাস্তা ভাঙ্গা সব নষ্ট করে ফেলে। আমাদের দেশে ওয়াসার মতো আর কি, মানে দুই দিন পর খালি রাস্তা ভাঙবো আর ঠিক করবো, আর আমরা চলাচল করতে গেলে দুনিয়া যত ঝামেলা। ওই কোন দিক দিয়ে বাইরে হবো? ও ঠিক আছে ভাই, রাস্তায় এত জ্যাম ভাই, খুব সাবধানে, এরা কিন্তু খুব ডেঞ্জারাস গ্রুপ। ওই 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 গাড়ি এটা ঘুরেই না। এই তো চলে আসছি রে, চলে আসছি। দেখি আমরা পেট্রোল পাম্পের দিক দিয়ে যাই, শর্টকাট, আস্তে ধীরে। আমাদের গাড়ি দেখলে তো লক্ষ্য করে গুলি করা শুরু করবে। হ্যাঁ ট্রেভর, আমরা তাহলে গাড়িটা এখানে পার্ক করে যাই। এই দাঁড়া, এখানে একটা কেটিএম বাইক আছে দেখছোস, এখানে একটা তারা রাইখা গেছে গা। যাই হোক, নেমে পড়, নেমে পড়, আয়। হুম ঠিক আছে, তোর গুলিটা নে বেটা। ওকে ট্রেভর গুলি নিয়ে নিছে। চলো আমরা তাহলে আগাই আস্তে ধীরে। ট্রেভর আয় বন্ধু, খুব সাবধানে। সামনে এদের গ্রুপ আছে, আমাদেরকে দেখলে কিন্তু অ্যাটাক করবে, কারণ ওরা আমাদেরকে চিনে যতদূর সম্ভব। এই এই গলিটার ভিতরে হচ্ছে দুনিয়ার ওদের গ্যাং। গাড়ি নিয়ে ধম করে ঢুকে গেলে মনে ভালো হতো না? আর না, আমরা গুলি করতে করতে ঢুকবো। দেখি আমাদেরকে চিনে। ও ভাই, দেখা মাত্র গুলি করা শুরু। ওই বেটা, ওই বেটা, দেখা মাত্র গুলি করা শুরু। ও ভাই, কতগুলো কেটে মারছি ভাই। ওই দেখো উপর থেকে গুলি করতেছে। ওই মাস মাস, ট্রেভর কি করতেছস? ট্রেভর কি করতেছে? আল্লাহ রে, ট্রেভর কই? আ ভাই, তারা এতগুলোই এইখানে একটা আছে। মর মর, ও ভাই রে ভাই, ট্রেভর কই? ট্রেভর ট্রেভর কই? ওই দেখো ট্রেভর কোথায় লুকাই আছে, শালা বেকুব। আয় বেটা, আমি একলা মারপিট করতেছি এগুলি এগুলির সাথে। ভাই আমার একটু কভার নেওয়া লাগবে, কভার নেওয়া লাগবে, কভার নেওয়া লাগবে, নাইলে এখনই লাইফ যাবে গা। ওই কই পালাবি, কই পালাবি? বন্দুক শেষ, এখন পালাইতেছস না, গুলি শেষ, পালাইতেছস। পালানোর কোনো সুযোগ নাই, পালানোর সুযোগ নাই। দেখছো ট্রেভর ওখানে লুকাই আছে। ভাই এটা তো বেমানি হইলো। ট্রেভর বন্ধু, সব শেষ, সব শেষ। ওই দেখো কতগুলো। এই নাইস নাইস ভাই, কতগুলো রে মারছি। এই বেটা, এই এই বেটা ওঠ।
ফাজিল কোথাকার, এখানে তুই লুকিয়ে আসিস বেটা, তোর বেটা তোরা আমি সাহসী মনে করছি, তুই বেটা আমার সাথে না যাইয়া। আরে কেউ নাই ভাই, আয়। ওই দেখো না এ ভাই, মন চায় এটা একটা লাথি মারি। ওঠ। হুম, এতক্ষণে উঠছো মিয়া, দূর। একলা একলা আমার দেখো আমি কতগুলো গুলো খাইছি, অবস্থা আমারটা বারোটা বাজে গেছে। আচ্ছা কেউ কি চিল্লাচ্ছে এদিকে? আরো আছে নাকি? দেখো কতগুলো কেটিএম বাইক ভাই, সবগুলো পুড়ে গেছে, সব পড়ে গেছে নিচে। দেখো এই এখানে আরো থাকতে পারে নাকি? কতগুলা মানুষের সাথে এক লগে মারপিট করাটা আসলে দশটা কথা না। দেখি এদিকে আছে নাকি? নাই, সব শেষ ভাই, সব শেষ। দাঁড়াও, ও ভাই এখানে ট্রেভর দেখো, এখানে বাইক দুটো দেখো, এগুলো মনে হয় একটু স্পেশাল। ও ভাই এখানে আবার এক্সস্ট টেক্সস্ট লাগানো, এটা একটু ছাপড়ি হয়ে গেছে। হ্যাঁ এক্সস্ট লাগানো, এটাতেও এক্সস্ট লাগানো। আবার এটার লুকটা একটু স্পোর্টি, মানে সামনের কিটগুলো ফেলিয়া দিছে, ঠিক আছে। আবার এটার পিসের ব্যাক সিট নাই, ওইটারও পিসের ব্যাক সিট নাই, ঠিক আছে। অন্যগুলির আবার ব্যাক সিট আছে, দেখি ওগুলির। হ্যাঁ এগুলির আবার ব্যাক সিট আছে, দেখছো? ওগুলি একটু ছাপড়ি, ওগুলি মনে হয় তোমার বসরা চালাইতো। যাই হোক, পাই গেছি, এই দুইটা বাইক আমরা নিয়ে যাব, আর এই বাইকগুলোকে আমরা জ্বালাই দিব, ঠিক আছে বন্ধুরা? কি বলো, তোমাদের কি কষ্ট লাগবে এতগুলো দামি দামি বাইক জ্বালাই দিতে? দাঁড়াও আমি দেখতেছি, এই দেখো জ্বালাই দিই। আহারে কতগুলো K T M bike, oh my god, কিরে জ্বলে নাকি? এই ধরছে, আগুন ধরছে, জল সব জ্বালাই দিব। এই গ্যাং এর অস্তিত্বই রাখবো না, ঠিক আছে? কি এর K T M R C three ninety gang. এই শেষ শেষ, ড্রাইভার উল্টে উল্টে পড়ছে। আরে তুই বেটা আজকে এমন অবস্থা কেন ভাই? সইরা খারা। ওই দেখো সবগুলো বাইক শেষ, এই দেখো সব শেষ, উইটা মুইটা যাইতাছিস। নাইস। এ পুইরা যাবি তো বেটা। আয় দাঁড়া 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 দাঁড়া, এখানে দুইটা বাইক আছে। সইরা খারা, সইরা খারা, সইরা খারা। আরে বলত সর, এ সর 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 সর। এখন ওইটাও ফুটা যাইব, আর আমরা এই দুইটা বাইক নিয়ে যাই গা। ও ভাই নাইস, ওই দেখো দমকল বাহিনীর গাড়িও চলে আসছে। চলো ভাই আমরা কেটিএম আরসির এই বাইকটা নিয়ে নিই। ওকে তুমি কোনটা নিবা নাও। ও এটার ব্যাক সিট নাই, তুমি ওইটাতে যাই বসো যাও। ওকে বন্ধু তুমি এটাতে সুন্দর মতো ওইটা যাও। ওকে ফাইন, ড্রাইভার উঠে পড়ছে। এবার আসো, হেলমেটটা পর, হেলমেট পর ভাই, নাহলে আবার মামলা খাবি। আয় আয় আয়। ও ভাই ভাই আওয়াজ তো সেই, কারণ এটা এক্সজস্ট আছে তো। দেখো আবার এটার পিছে লাইট নাই ভাই, এটা পুরো ছাপড়ি, এটা কেটিএম আরসিটা পুরো ছাপড়ি। ওই দাও এগুলির পিছে কিন্তু লাইট টাইট আছে। আচ্ছা আমি তোমাদেরকে স্টক কেটিএম আরসিটাও দেখাবো। এদিকে একটা ছিল না, ওই বেটা ওই কই কি রে ভাই, হে কই আটকায় যাবে আজকে? ড্রাইভার কি হইছে আমি বুঝলাম না। ওই দেখো কি রে কি রে, ও সরি সরি ভাই, তুই পইরা গেছো সেটা আমি বুঝতে পারিনি। উঠ উঠ উঠ, ঘুরা ঘুরা গাড়ি ঘুরা, আয়। ও নাইস, এই তো ঘুরাইতে পারতেছস। এই যে এই যে আসতে সুন্দর মতো আয় বেটা, আস্তে আস্তে গাড়ি চালাস। দেখি দেখি কই কই কই, ওই তো ওই তো স্টকটা আমি তোমাদেরকে দেখাই দিই। এই দেখো স্টক বাইকটা দেখছো, স্টকের আবার লাইট টাইট সবই আছে। আমি একটু স্টকটা একটু দেখাই। এই যে, আরে এটার সাউন্ডও তো সুন্দর, নাইস। যাই হোক, আমরা একটু অ্যাডভান্সটা নিয়েই যাব। ওই দেখো এটার আবার দেখছো ব্রেক আর সিস্টেম সবগুলি রেড কালার করা, অ্যাক্সেলারেশন আর ক্লাচের যে ইয়েটা থাকে সেটা রেড কালার করা, সুন্দর। কই তে আবার কই গেছে ভাই? ওই যে কই যাই দাঁড়াইছে, দাঁড়া বেটা তেল নিতেছ আমার ছাড়া। চল চল চল, এখন বাসা দিয়ে যাবো গা। আমরা এখন যাব বাসার দিকে, চলো। ঠিক আছে, এই কেটিএম আরসি, তারপরে আর ওয়ান ফাইভ, এগুলি নিয়ে আমরা আরেকদিন, ওই দেখো আসতেছে ট্রেভর, আরেকদিন হয়তো একটা লং ট্যুর দিব, ঠিক আছে, দুই তিন বন্ধু মিলে লেস্টার টেস্টার সবাই সহ। এই এই গাড়ি মারিস না মারিস না মারিস না, সুন্দর মতো আসো ট্রেভর, তুমি আবার উল্টা পাল্টা চালাও। আজকে ভাই ট্রেভরের পারফরমেন্স একদমই খারাপ ছিল, কারণ সে ভাই কোন চিপায় যায় লুকায় ছিল আমি বুঝলাম না। আরে আমি এত তাড়াতাড়ি চলে যেতেছি এর তো খবরই নেই। ওই দেখো এত আস্তে আস্তে চালাচ্ছে কেন? ওই দেখো, ওই দেখো কেমনে চালায় কেমনে চালায়, ওটা পাগল। ঠিক আছে, সব মানে পুরো গ্যাংস্টারটাকে আমারই কাঁপাইতে হইছে। এ তো আজকে পারফরমেন্স জিরো এক, কি আর বলবো। তো বন্ধুরা দেখো কেটিএম আরসিটা কেমন লাগতেছে তোমাদের। সে একটা স্টাং দিছি, এটা কিসের একজস্ট লাগাইছে রে? অ্যাক্রোপ্রোবিক মনে করছিলাম, হ্যাঁ অ্যাক্রোপ্রোবিকই তো, হ্যাঁ অ্যাক্রোপ্রোবিকের ভালো এক্সস্ট, এই জন্য সাউন্ডটাও জোস। আসো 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 তাড়াতাড়ি আসো। ও ওই কুইলি মারতে গিয়ে পড়ে গেছি। এটা আবার খাড়া খাড়া।
ওই দেখো, আরে পড়ে গেছো বন্ধু, না পড়ি নাই, আয় বেটা, বাসার বেশি দূরে নাই, বাসা কাছেই চলে আসছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগছে? আজকে একটা গ্যাং ফাইট দিলাম, আর কেটিএম আরসিটাও দেখা। আর এই কি রে, আসলে ট্রেভরের দিকে দেখতে দেখতে আমার অবস্থা খারাপ হয়েছে। আচ্ছা আমার আরেকটা জিনিস তো দেখানো তোমাদেরকে মনে নাই, ও রে আলফারটা যে ব্ল্যাক কালার করার কথা। ওকে ট্রেভর চলো ভাই, আমরা আগে মেকানিকের কাছে যাব। তোর বাসায় না, আগে মেকানিকের কাছে যাব। আমাদের আলফারটা ব্ল্যাক কালার হয়ে গেছে অলরেডি, তো আমরা সেখানেই যাই। চলো চলো চলো। ওই সাবস্ক্রাইবার ভাইয়াকেও তো দেখাইতে হবে যে এটা ব্ল্যাক কালার করা হয়েছে নাকি। দূর বেড়া, এখন গাড়ি দেখার টাইম নেই, এখন উল্টা পাল্টা চালাবো। পুরো ঝাপড়ি, এই দাও পুরো ছাপড়ি ছাপড়ি দেখছো। ওই চলে আসছি, দেখি কি অবস্থা। তো বন্ধুরা ট্রেভর বাসা চলে গেছে, ওনাকে শরীর খারাপ লাগছে, তো আমি গাড়িটা নেওয়ার জন্য ঢুকলাম, ওই দিক দিয়ে চলে গেছে। ওকে ফাইন, বাইকটা বাইক এইখানে পার্ক করে রাখি। কিরে এদের কাজ শেষ? ও গাড়ি ইঞ্জিনের কাজ শেষ, দাঁড়ায় আছে। আরে ভাই আমার কাজটা কি হয়েছে? হ্যাঁ ভাই, কই? ওই যে আপনার গাড়ি। ও আচ্ছা নাইস ভাই, সুন্দর ব্ল্যাক কালার করছেন। দেখি গাড়িটা। ও ফাইন ম্যান, দেখি একটু চালাই দেখি তো অবস্থাটা। দেখো বন্ধুরা তোমাদের জন্য গাড়িটা ব্ল্যাক কালার করে ফেললাম। ও জোস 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 লাগতেছে আলফারটা ব্ল্যাক কালারে, আর রিমগুলি হোয়াইট করছে, ঠিক আছে। একটা মানে টান দিয়ে আসি, আর ভালো লাগতেছে না, কারণ এই জায়গাটা একটু ভাই ছায়া তো দেখতে কেমন জানি লাগে। এইখান থেকে বের হইলে গাড়িটা আরো মনে হয় সুন্দর লাগবে। দেখো ও ভাই রে ভাই জোস লাগতেছে। ওরে কি ড্রিফট রে, সেই সেই ভালো লাগতেছে, ঠিক আছে নাইস। তো বন্ধুরা দেখো তোমাদের কথা গাড়িটা ব্ল্যাক কালার করে ফেলছি, আর এই গাড়ি দিয়ে ট্যুর হবে, সবই হবে, আরো অনেক মিশন হবে, ঠিক আছে। আমরা এখন কেটিএমটা নিয়ে বাসা যাবো, এই গাড়িটা আপাতত এখানে থাকুক, ঠিক আছে ভাই। আপনার টাকাটা আমি পরে এসে দিচ্ছি, আপাতত গাড়িটা এখানে থাকুক, আর আমি আমার বাইকটা নিয়ে একটু যাই। এই বাইকটা নিয়ে আজকে মিশনটা, সেজন্য K T M R C three ninety নিয়ে এখন বাসার দিকে যাব। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগছে জানাইও। আর ও একটু সিক ছিলাম তাই ভিডিও আসতে লেট হয়েছে, আর thanks for watching. আর তোমরা যারা ভিডিওতে অনেক অনেক কমেন্টস করো তাদেরকে অনেক অনেক thanks ভাই, সুন্দর সুন্দর কমেন্টস করো, ভালো লাগে। তো ভাই নেক্সট ভিডিওতে দেখা হবে, শীঘ্রই আসবো নেক্সট ভিডিও নিয়ে। বাই।